তাদের জন্য একবার সকলে মিলে একটু জোরে হাততালি হোক।
ললিত।
প্রথমেই আমরা মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের আমরা বরণ করে নিচ্ছি। শ্রী সমরেশ চৌধুরী, তাকে আমরা বরণ করে নেব, তাকে সম্বর্ধিত করবেন শ্রী শৈবাল ঘোষ। শ্রী শৈবাল ঘোষ। এরপরে শ্রী কৃষ্ণেন্দু রায়, তাকে সম্বর্ধিত করবেন শ্রী প্রশান্ত অধিকারী আছেন, তাকে সম্বর্ধিত করবেন শ্রী পিন্টু মুখার্জি।
আরে ঘোর রে বাবা। গার্ড করে দিয়ে সাইড।
আমাদের প্রথম পর্বের সম্বর্ধনার মধ্যে মেহতাব হোসেন, তাকে অনুরোধ করছি সমগ্র দুর্গাপুরবাসীর উদ্দেশ্যে দু একটি কথা বলার জন্য।
নিতাদাকে, কীর্তিদাকে, যারা সাপোর্টাররা আছে সবাইকে, আমাদের আপনাদের আমি দেখলাম সায়ন বসে আছে, আপনাদের ঘরের ছেলে, আপনাদের গর্ব। আমি সায়নকে অবশ্যই স্টেজে আসতে বলবো। সায়ন ভাই একটু উপরে এলে খুব ভালো, খুব ভালো লাগবে, আপনাদের গর্ব। অনেক বছর পরে সঞ্জয় মাঝির পরে, I think Sanjay মাঝিটা এখানকার, সঞ্জয় মাঝির পরে সায়ন আপনাদের এখানকার ঘরের ছেলে, খুব ভালো ফুটবল খেলছে, আগামী ফিউচার। আপনাদের ধন্যবাদ জানাই যে এরমভাবে ইস্টবেঙ্গলের নামটা শুধু আমাদের বাংলা না, সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীতে ছড়িয়ে দিন যে ইস্টবেঙ্গল শেষ কথা হবে, ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল ছাড়া কোনো কথা হবে না। বলুন জয় ইস্টবেঙ্গল, আরও জোরে বলুন জয় ইস্টবেঙ্গল, আরও জোরে। যদি ইস্টবেঙ্গল সাপোর্টার হয়, মনমান সাপোর্টার হাত তুলবেন I think যদি থাকে ইস্টবেঙ্গল, বলুন জয় East Bengal. Thank you so much.
বাদ বাকিরা সোজা চলে যাও, আপনারা ওদিক দিয়ে ঢুকবেন, সোজা ঢুকবেন। এই তোমরা ওদিক দিয়ে ঢুকবে, তোমরা ওদিক দিয়ে ঢুকবে, তোমরা ওই পাশ দিয়ে ঢুকবে। চলো এগিয়ে যাও, হ্যাঁ ওই পাশ দিয়ে ঢুকবেন, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।